একই কাহিনী তসলিমা নাসরিনেরও, একই কাহিনী আসিফ মহিউদ্দিনেরও। তসলিমা নাসরিন যে এখন কলকাতাতে আছে, কি করে সে, কি what is she? সে বাংলাদেশে থাকতে নাকি মেডিকেল ডক্টর ছিল, ওই দেশে তো সে মেডিকেল প্র্যাকটিস সে তো করে না, তাহলে তার খরচ চলে কিভাবে? তাকে ওই দেশের জঙ্গি সংগঠন থেকে পয়সা দেওয়া হয় বাংলাদেশ সম্পর্কে প্রোপাগান্ডা ছড়ানোর জন্য। এই যার জন্য আপনি দেখবেন আসাদ নূর হোক বা তসলিমা নাসরিন হোক, এরা কখনো কিন্তু হিন্দু ধর্ম নিয়ে কোনো কথা বলবে না। তারা কখনোই হিন্দু ধর্ম, হিন্দু দেবদেবীর সম্পর্কে কোনো কথা বলবে না। অথচ হিন্দু যে বইগুলো আছে আর কি, বেদ হোক বা গীতা হোক, আমি কোনো কমিউনাল ডিস্টারবেন্স তৈরি করার চেষ্টা করতেছি না। আমি হিন্দুদের বা সনাতনীদের প্রতি সম্মান রেখেই বলতে চাই, তাদের যে ধর্মীয় কিতাবগুলো আছে এখানে কিন্তু অনেক অশ্লীল বিষয়গুলো আছে,
সবচাইতে নোংরা ধর্ম ধর্ম হইতেছে হিন্দু ধর্ম। এক্কেবারে খাইস্টা একটা পায়খানা, মানে কুত্তার পায়খানার মতো একটা ধ- ধর্ম হইতেছে। উল্টাপাল্টা জিনিসপত্র দিয়ে ভরা, কোন আগা নাই, কোন মাথা নাই। কোন অ এদিক নাই, কোন সেদিক নাই। এ এরে লাগাচ্ছে, সে তারে লাগাচ্ছে। ব্রহ্মা তার নিজের মেয়েরে লাগাচ্ছে। আ ইন্দ্র গিয়া হাজার, হাজার লাগাচ্ছে। কৃষ্ণ গিয়া ষোল হাজার লাগাচ্ছে। মানে কোন লাগালাগি ধর্ম একটা। পুরা একটা লাগালাগি, নিজের মেয়ে, মা, ভাই, বোন যা মানে কই থেকে কে কারে লাগায় যাচ্ছে, কোন এদিক মানে কোন ঠিক ঠিকানা নাই। মানে এ যম আর জমি হইতেছে ভাই-বোন, না? ভাই-বোন মানে এই লাগালাগি করে যাচ্ছে।
কিন্তু সেগুলা নিয়ে সে কোনো আলোচনা করবে না। সে শুধুমাত্র তার মেইন ফোকাস হচ্ছে ইসলাম। কারণ ওগুলা নিয়ে যদি সে কথা বলে, আসাদ নূর হোক, তসলিমা নাসরিন হোক, তাহলে ওই দেশে তাদের জন্য থাকা অনেক দুষ্কর হয়ে যাবে।